আবারও হুগলি জেলার আরামবাগের তিরলে বাঘের গুজবকে কেন্দ্র করে তীব্র উত্তেজনায় ভুগছে সাধারণ মানুষ। অনেকদিন ধরেই এই আরামবাগের তিরলে বাঘের গুজবকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ায় তিরল ও তার পার্শ্ববর্তী অন্যান্য এলাকায়। এমনকি এই পরিস্থিতি সামাল দিতে পথে নামতে হলো আরামবাগ বন দপ্তর বিভাগকে। রীতিমতো মাইকিং প্রচার করে যাতে গুজব না ছড়ায় তারই চেষ্টা চালানো হলো। কিছু মানুষের দাবি, বাঘ বা কোনো হিংস্র জন্তু নাকি এই এলাকায় ঢুকেছে এবং চারিদিকে প্রাণীদের খাওয়া রক্ত নাকি পড়ে থাকতে দেখা গেছে এবং একটি ভাইরাল হওয়া সিসিটিভি ফুটেজেও নাকি ওই জন্তুর ছবি ধরা পড়েছে, যদিও অনেকটাই অস্পষ্ট। এর ফলে ওই এলাকার মানুষের মধ্যে তীব্র আতঙ্ক দেখতে পাওয়া যায়। তিরল সহ পার্শ্ববর্তী এলাকার শিক্ষার্থীদের স্কুল পাঠশালায় পাঠাতেও ভয় পাচ্ছেন বাড়ির অভিভাবকেরা। যদিও বন দপ্তর প্রথম থেকে সতর্কতামূলক ব্যবস্থা জারি করেছে, তবুও ভয় যেন কাটতেই চাইছে না। ওই অজানা জন্তুকে ধরতে বন দপ্তরের তরফ থেকে নানা রকম ফন্দি অবলম্বন করা হয়েছে। গুজবে কান না দিয়ে নিত্যদিনের কাজ যাতে স্বচ্ছভাবে করতে পারে তার আশ্বাসও দিয়েছে বন দপ্তর।
বিভাগের পক্ষ থেকে এলাকার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে জানানো যাচ্ছে, আপনারা কোনরূপ বন্য প্রাণী বেরিয়েছে এরূপ যদি দেখতে পান তাহলে আপনারা অতি সত্বর আরামবাগ বন বিভাগে যোগাযোগ করুন। আমরা সবসময় আপনাদের সাথে, আপনাদের পাশে আছি। আরামবাগ বন বিভাগের পক্ষ থেকে এলাকার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন জনগণকে জানানো যাচ্ছে যে যদি কোনো বন্য প্রাণী এই এলাকায় ঘোরাঘুরি করছে দেখতে পান, আপনারা অতি সত্বর আমাদের আরামবাগ ফরেস্টে খবর দিন, আমরা সাথে সাথে তার ব্যবস্থা গ্রহণ করব। আরামবাগ বন বিভাগের পক্ষ থেকে এলাকার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন জনগণকে জানানো যাচ্ছে যে যদি কোনো বন্য প্রাণী এলাকায় ঘোরাঘুরি বাগ বন বিভাগে খবর দেবেন। আমরা সব সময় আপনাদের সাথে আছি, আপনাদের পাশে আছি। কোনরূপ গুজব রটাবেন না, কোনরূপ গুজবে কান দেবেন না। এলাকার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে আরামবাগ বন বিভাগের পক্ষ থেকে বিশেষভাবে জানানো যাচ্ছে, যদি এই এলাকায় কোনো বন্য প্রাণী ঘোরাঘুরি করে বা কারো ক্ষতি করে, আপনারা সাথে সাথে আরামবাগ বন বিভাগে খবর দিন। আমরা সব সময় আপনাদের সাথে আছি, আপনাদের পাশে আছি। আরামবাগ বন বিভাগের পক্ষ থেকে এলাকা।